দেখুন, কালকে সন্ধেবেলা 8:30 নাগাদ বলাগড় থানাতে একটা ইনফরমেশন আসে যে একটি মেয়ে মাধ্যমিক পরীক্ষার্থী, যার রেজাল্ট ছিল বলাগড়ে বাড়ি, রেজাল্ট নিতে গিয়ে তারপর থেকে সে বাড়ি ফেরেনি। সে মোটামুটি 10:30 নাগাদ বেরিয়েছিল বাড়ি থেকে, তারপর রেজাল্ট নিতে যায় স্কুলে, স্কুল থেকে মিসিং আছে এবং তার ফ্যামিলি মেম্বার্স যথারীতি তাকে তার খোঁজ চালিয়েছে। খোঁজ না পেয়ে রাত্রিবেলা 8:30 নাগাদ থানায় এসে ইনফরমেশন দেয়। ইনফরমেশন দেওয়ার পরেই ইমিডিয়েটলি আমরা কেস স্টার্ট করি, স্পেসিফিক কেস মিসিং হয়েছে যেহেতু মাইনর মেয়ে, বয়স অলমোস্ট 16 ইয়ার্সের মতো কাছাকাছি বয়স তার। মিসিং হওয়ার পর আমরা এনকোয়ারি শুরু করি এবং আমাদের ইমিডিয়েটলি যেহেতু ব্যাপারটা সেন্সিটিভ এবং আমরা এসআই রোহনের নেতৃত্বে একটা টিম গঠন করি যেটাকে মনিটর করতে থাকে ওসি বলাগড়, এবং আমরা বলাগড় থেকে ব্যাপার সমস্ত যে সমস্ত অ্যাঙ্গেলগুলো খতিয়ে দেখা সেগুলো দেখি। অলমোস্ট 15 to 20 পার্সনকে আমরা ইন্টারোগেট করি, এক্সামিন করি। আমরা তার ফ্রেন্ডস, মেয়েটির ফ্রেন্ডস, মেয়েটির রিলেটিভস অ্যান্ড আদার সমস্ত অ্যাঙ্গেল আমরা খতিয়ে দেখতে শুরু করি। Lastly technical intelligence and manual যে সোর্স আছে সেগুলোকে প্রপারলি ইউজ করি এবং এর মাধ্যমে একটা টুইস্ট পাওয়া যায়, সেটা হচ্ছে ওই মেয়েটি যে হারিয়েছে তার সাথে কিন্তু আবার খবর পাই যে আরেকটি মেয়ে কিন্তু মিসিং আছে। তো আলটিমেটলি আমরা দুটো মেয়েকেই খোঁজ লাগাতে শুরু করি এবং কিছুক্ষণের মাধ্যমে জানা যায় যে মেবি দুটো মেয়ে একই সাথে মিসিং আছে এবং একই জায়গায় আছে মেবি কোথাও। লাস্টলি বিভিন্নভাবে আমাদের অ্যাঙ্গেল দেখার পর আমরা বিভিন্ন জায়গাতে রেড করতে টিম পাঠাই। এসআই রোহন এর নেতৃত্বে আমার total team with lady police personnel আমরা প্রথমে ডোমজুড় পাঠাই, ডোমজুড় থেকে সূত্র ধরে আমরা দমদমে টিম পাঠাই, দমদম থেকে সূত্র ধরে এটা রাতের মধ্যেই চলছে, ডোমজুড় থেকে আমরা দমদম, দমদম থেকে আমরা বারাসাতে টিম পাঠাই। লাস্টলি রাত 2:30 নাগাদ বারাসাত থেকে আমরা দুটো মেয়েকেই আমরা কিন্তু রেস্কিউ করতে সক্ষম হই। এটা বলা যেতে পারে যে উইদিন 6 আওয়ার্স, মানে কমপ্লেন লজের 6 আওয়ার্সের মধ্যেই আমরা কিন্তু দুটো মেয়েকে রেস্কিউ করে দিতে পেরেছি। দুটোই মাধ্যমিক
মেয়েগুলিকে এখন কোথায় রাখা হয়েছে বা হবে?
মেয়েদেরকে নিয়ে আসা হয়েছে এবং যে প্রসিডিওর আছে কোর্ট প্রসিডিওর আদার্স সেটার মাধ্যমেই তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। যেটা তার সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য যে সমস্ত আসপেক্টসগুলো দেখার প্রয়োজন আছে সেগুলো দেখা হচ্ছে, যেখানে যেটা ইনফরমেশন দেওয়ার আছে সেটা আমরা দিয়েছি এবং যে নেক্সট যেভাবে অর্ডার হবে সেভাবে আমরা সেভাবে রাখবো।
কি কারণে বাড়ি থেকে চলে গেছিল সেটা কি জানা গেছে?
দেখুন, প্রাইমারি যেটা আমরা পেয়েছি তাতে মেয়েগুলো মাধ্যমিক পরীক্ষার্থী এবং তাদের লো মার্কস অ্যান্ড রেজাল্ট খারাপের জন্যই তারা সম্ভব বাড়ি থেকে বেরিয়ে যায়। হয়তো নেগেটিভ কোনো দিকে যেতে পারতো বা খুব ইমিডিয়েট রিকভারি না করলে হয়তো প্রবলেম হতে পারতো। তো আমরা সেই জন্য বিশেষ করে একটা স্পেশাল টিম গঠন করে ব্যাপারটাকে পুরো সর্ট আউট করি এবং এটা গুড একটা সাকসেস বলতে পারেন এবং এটা আমাদের জন্য একটা খুব ভালো স্যাটিসফ্যাকশনের ব্যাপার আর কি পুলিশের জন্য।